ঘাটালের বন্ধুদের জন্য তোমাদের কাছে ঘাটালে চলে এসেছি, হ্যাঁ তোমাদের পাড়াতে এবং তোমার গ্রামে। তো যারা আমাকে ঘাটাল থেকে ফলো করো, যারা বিশেষ করে লোডার নিয়ে তোমরা আমাকে ফোন করো পার্সোনালি যে দাদা আমাদের এইদিকে কোথায় আছে শোরুম, অবশ্যই তুমি একটা বলে দাও। তো আমি সেই শোরুমেই চলে এসেছি। বাকি বিস্তারিত জানবার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা ফোন করে নেবে। তবে আমি তোমাদেরকে দেখাচ্ছি যেটা থাকছে দু টনের একটি লোডার, কোম্পানি থাকছে জিজা কোম্পানি। হ্যাঁ, এই গাড়িতে তোমরা কি পাবে, তিন দিকেই কিন্তু ডালাটা খুলে নিতে পারবে। যদি আমি ডালার সাইজের কথা বলি তো ছ ফুট বাই সাড়ে তিন ফুট তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। হ্যাঁ, লোড ক্যাপাসিটি যদি বলি তো লোড ক্যাপাসিটি তোমরা এই গাড়িতে করতে পারছো কত, যেটা হচ্ছে পনেরোশো কিলো লোড ক্যাপাসিটি করতে পারছো। থাকছে কত, হাজার পনেরোশো দু হাজারের মোটর থাকছে, দু হাজারের কন্ট্রোলার থাকছে। যদি ব্যাটারির কথা বলি, পাঁচ পাঁচটা ব্যাটারি তোমরা কিন্তু এই গাড়িতে পেয়ে যাচ্ছ, যেটা থাকছে ষাট ভোল্টের গাড়ি। হ্যাঁ, তবে যদি মাইলেজের কথা বলি, যদি লোড ক্যাপাসিটির কথা বলি, লোড ক্যাপাসিটি করে নিয়ে তুমি যখন লোড থাকবে সেক্ষেত্রে তুমি মাইলেজ কত পাবে, নব্বই থেকে আশির কাছাকাছি মাইলেজ পেতে পারো। যদি নর্মাল লোড থাকে সেক্ষেত্রে তোমরা একশো থেকে একশো দশের কাছাকাছি তোমরা কিন্তু মাইলেজ পেয়ে যেতে পারো। তবে হ্যাঁ, এখন এখন যেখানে আমি দাঁড়িয়ে আছি, হ্যাঁ তোমাদের জন্য যেটা থাকছে এক লক্ষ সত্তর হাজারের গাড়ি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছ ঈদ উপলক্ষে। তো দেরি কিসের, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করে চলে আসো।